হাই, আবার নতুন চলে এসেছি নতুন একটা জার্নি নিয়ে। এই জার্নিটা হচ্ছে তামিলনাড়ুর কুয়ো। এবার আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে তামিলনাড়ুর কুয়োটা, কুয়ো বিষয়টা কি? এটা সাধারণ কুয়ো, কিন্তু এই কুয়োটা আসলে অ্যাকচুয়ালি সাধারণ কুয়ো নয়। এটা পাহাড় কেটে, একটা ছোট্ট পাহাড় কেটে কুয়ো তৈরি করা হয়েছে। আমাদের বাড়ির সাধারণ কুয়োর মতো একদমই নয়। তো এখানে আমি যে এরিয়াতে আছি তামিলনাড়ুতে, তো এরিয়াতে জলের অভাব, প্রচুরই জলের অভাব, আর বৃষ্টিও তেমন একটা হয় না। তো সেই জন্য এদিকে মানে জলের সংরক্ষণের জন্য ছোট পাহাড় কেটে এখানকার বাসিন্দারা ছোট পাহাড় কেটে একটা কুয়ো তৈরি করেছিল। তো সেই কুয়োটায় যাওয়া যাক, আর যাওয়ার পথে একটু তামিলনাড়ুর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আসলে রাস্তাটা এখানে চিনি না, তো মোবাইলের লোকেশন থেকে থেকে যাওয়া যাচ্ছি। রাস্তা একটু গুলিয়ে গেছিল মাঝে, তো আবার টার্ন করে নিয়ে আমরা সবাই মিলে চললাম, আমরা তিনজন। এবার কোন দিকে টার্ন?
এই অন্যদিকে
কোন দিকে?
এই লেফট এরিয়াতে।
লেফট, লেফট নিতে হবে, লেফট। মেন রোড ছেড়ে এবার আমরা একটা জঙ্গলের পথে ধরলাম শর্টকাট নেওয়ার জন্য। আর এই রাস্তাটাই যাওয়ার মেন রাস্তা। আর তামিলনাড়ুর গ্রামের রাস্তার অবস্থাটা দেখো, আর এদিকে আহ মাটিটা দেখো, লাল পুরো মাটি।
না না, এখন যেতে বেরিয়ে পড়ে না।
ডান দিকে। অবশেষে চলে আসলাম সেখানে। এই তো অনেকে চান করছে।
এখানে এখান থেকে লাফ মারলে সব মনে হয় ভালো হবে। অনেকে চান করছে। এই যে
এই মাছরাঙা পাখি
হুম এই যে কুয়ো। আসলাম, চান না করলে কিন্তু অপূর্ণ হয়ে থাকবে, চান করতেই হবে, আট করলে হবে না। যাবো তো, এই চল চান করে আসবি, আয়।
ওই তো আমি তো কাছে গিয়ে নাই,
সে অনেকেই চান করছে এখানে, আমরা করবো।
পাথর টাথর পড়ে।
দেখি সাবধানে লাফ দিস.
এই এই সব জায়গা ঠিক আছে। আমার একটা ছবি তুলতে হতো।
হ্যাঁ হ্যাঁ লাফ দে, রেডি,
পাথরগুলো তাকাও।
ঠিক আছে। চল আমরা একটু চান করি।
কতটা কত আছে মানে থাই দিয়ে দেখি, অনেক কত আছে, গর্ত কতটা আছে, অনেক গর্ত।
হুম কই দিক? এই
কি দিয়ে করে কি ইউটিউবে ছাড়া না?
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ছেড়ে দেবো। হ্যাঁ ব্যাস, হ্যাঁ সত্যি সত্যি তা ছাড়বো না, তোদের আগে ছাড়বো।
আমাদের ভিডিও ছাড়বো না? চ্যানেলের না, চ্যানেলের নাম কি?
The the view of journey, view of journey.
তা কি হোক জানি, ছাড় ছাড় ছাড়।
না না, মারো মারো মারো।
তুই তো চান করলি না, বললাম আয় চলে আয়।
এই বেশি চান করিনি, বর্ষার জল কিন্তু।
ও ঠিক আছে, বাড়ি ওষুধ খেয়ে নে। চলে যাই।
ক্যামেরা
আমার স্লিপ হলো।
হুম জানি। কই দেখি তোদের। আহ এসে বডি বিল্ডার,
দাঁড় ডন
সব পড়ে আমাদের।
জলের ভিতর ডন চলছে।
হাই গাইস, হাই, এদিকে লাফ মারবো, এদিকে এসো।
এটা ক্যামেরা করবো, ঠিক আছে?
হ্যাঁ
উ কে কি মজা হলো আজকে, আমরা হঠাৎ করে পার্কে এসেছি,
ওটা আমরা এসেছি, অর্ডার থেকে নিব।
সেই মজা হলো ভাই।
চান হয়ে গেলে এবার শ্যাম্পু করার পালা।
What মজা।
শ্যাম্পু করবি আর
হ্যাঁ ভুলে গেছি।
নিয়ে যাবি? আমার তো যেতে যেতে মনে হয় কত দিন পরে চান করলাম এরকম পাম্পের জলে চান করে করে আর পোষায় না, প্রায় দু বছর পর।
মেসে চলে মাথা কি তুই আমার মারবো, কিছু কিছু এদিকে আয়, মাথা আয়। এই জায়গাটা মেসে সন্তান
হাই গাইস, ভূত ভূত লাগছে আমাকে, ভূত ভূত।
গুদ গুদ লাগছে।
চান হয়ে গেছে, চলে যাচ্ছি, টাটা।
হ্যাঁ।
এই ভাইগুলো টাটা দিয়ে দে, পরে দেখাবে।
টাটা, তারপরেও দেখাবে, রবিবার আসবে।
হুম হুম।
হ্যাঁ।
প্রায় দু বছরের মতো তামিলনাড়ুতে আছি। এখানে মূলত পাম্পের জলেই স্নান করি, তবে অনেকদিন পরে মন তৃপ্তি করে এই কুয়োতে স্নান করলাম এবং সবার সাথে খুবই মজা করলাম। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম।
এত রাস্তা থাকতে শেষে বালির রাস্তা, এতে পড়ে যাওয়ার তাহলেই সাবধানে সাবধানে সাবধানে, সব মাঝখান দিয়ে চল, হ্যাঁ মিডিলে চল, পুরো বালির রাস্তা। মানে শর্টকাট নেওয়ার জন্য এই রাস্তায় যাওয়া, পুরো রাস্তাটা পুরো বালি আর বালি, চারিদিকে শুধু বালি আর পাথর। বাড়ির পথে চললাম, পরে দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো জার্নিতে।